এসাদের ভাগ কি হবে না?
একদমই না।
দেখো গাছে কত কাঁঠাল হয়েছে, কি দেখলে হবে? খেতে হবে তো। খেতে গেলে কি করতে হবে? আমাদের বাড়ি চলে আসতে হবে। তো যাই হোক ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই গরমের মধ্যে আমিও খুব ভালো আছি, এই পচা গরমের মধ্যে। দেখো এটা আমাদের বাড়ির তেজপাতা গাছ। যখন আমি রান্না করি না, তখন আমি গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে চলে যাই। বেশিরভাগটা নিচে পাতা পড়ে থাকে, সেই পাতা নেই। দাঁড়া, এই যে একটা গন্ডারের চেহারাটা দেখো, সকাল দিয়ে স্নান করেনি, কি অবস্থা। আছিস না, ঘরে যা, ঘরে যা, মাঠে আসতে হবে না। কি জাম্বুল খাবি?
যাবো।
জাম্বুল আয় নিচে আয়, আস্তে আস্তে আয়। সব এরা হলো ইনভেস্টিগেশন অফিসার, জাম্বুল ইনভেস্টিগেশন করছে।
এক জায়গায় কোথায় যাবে?
এই যে একটা জাম্বুল পাওয়া গেছে, চারজন মিলে জাম্বুল পাড়তে এসে একটা জাম্বুল পেয়েছে। আমার মেয়ে বলছে এইটা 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 এইটা। কি খাবি তুই? খাবি?
ছোট একটা পেড়েছে, তাই খাবে বাবু।
সামান কোথায় গেল?
যাস না, ওই গন্ডার চান করেনি আজকে এই গরমের মধ্যে এখনো। এত তার থাকতে ও নিচে জামা কাপড় মেলেছে, ও কুকুরে ও জামা কাপড় ঘুঁটে শেষ করলো না কেন? কাজ কি একটু কম আছে? তাহলে চলো দুজনে মিলে একটু ঘুরে আসা যাক। এই বলে দুজনে মিলে ঘুরতে চলে গেলাম। একটা সুন্দর এক কেক শপে চলে গেলাম। সেখানে কিন্তু শুধু কেক পাওয়া যায় না, সমস্ত ধরনের ভেজ নন ভেজ আইটেম পাওয়া যায়। A to Z তুমি যা যা চাও, মোটামুটি স্ন্যাক্স জাতীয় কিছু, সেগুলোও তুমি পেয়ে যাবে। সেখানে গেলাম, গিয়ে তো যা দেখছি বেশ সবই লাগছে, মানে সুন্দর, আর খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো যাই হোক, এখানে সব কিছুই এগলেস কেক পাওয়া যায়, মানে এর মধ্যে এখানে কোনো এগ দেওয়া থাকে না, এগলেস কেক সব কটাই। এখানে দেখলাম, এখান থেকে দেখে আমরা একটা চিকেন প্যাটিস অর্ডার করলাম। আর আমার হাজব্যান্ড একটা আইসক্রিম খাবে, তার জন্য একটা আইসক্রিম অর্ডার করে দিলাম। ও খাবে না চিকেন প্যাটিস, আমি খাবো শুধু।
এই বলে দুজনে দুটো জিনিস অর্ডার করে দিলাম, দিয়ে বসে পড়লাম নিয়ে খেতে। তা দেখে দেখবো কি, তার আগে ছবি তুলতেই ব্যস্ত, খাবো কি, যে একটু ছবি তুলে নিই আগে খানিকটা, এই বলে খানিকটা ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, নিয়ে এইবার খাওয়া স্টার্ট করেছি। দেখো সত্যিই খুবই সুন্দর ছিল, আমার মুখ চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছিলে। আর আমার খিদেও পেয়ে গেছিলো সন্ধ্যাবেলা, ওই কারণেই খাচ্ছিলাম খুব মনোযোগ সহকারে আর ভিডিও করে দিচ্ছি। ওইদিকে টেস্টটা কেমন গো আইসক্রিমের?
দারুণ।
এ স্বাদের ভাগ কি হবে না?
একদমই না।
এ স্বাদের ভাগ হয় না?
একদমই হয় না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।